কি পরেছো তুমি? টুপি পরেছো? কার টুপি এটা? তোমার টুপি? তোমার টুপি কই বাবা? তো আমার মেয়েদের শরীর ভালো না অতটা, ঠান্ডা জ্বর আসছিল দুই দিন, জ্বর দুই দিন ছিল, আজ থেকে একটু কম, আর ঠান্ডা আছে ভেতরে। আচ্ছা, তো আমার মেয়েদের শরীর আসলে ভালো না, একজন এভাবে শুয়ে আছে। আম্মা, তোমার কি শরীর খারাপ লাগছে? ভালো লাগছে না বাবান? তাই সোনা পাখি, আচ্ছা শুয়ে থাকো। এদিকে আসো, ভালো করে ঘুমাও। মামামের কোলে আসো, মামামের কাছে ঘুমাও। হ্যাঁ, তুমি কি করছো এদিকে? দেখি, আসো এদিকে আসো, দেখি আমি ঠিক করে দিই বাবা। এদিকে আসো, আসো, আমি ঠিক করে দিই, টুপি পরাই দিই, মাথায় পরাই দিই, আসো আসো আসো, মাথায় পরে দিই, আসো বাবা। এই তো লক্ষ্মী ছানা আমার। এটা নামাই দাও, এটা নামাই দাও, নিচে নামাই দাও বাবা। হ্যাঁ, এটা নিচে নামাই দাও। হ্যাঁ, একটু সোজা করো এটা, আমার কাছে এসো, আমি ঠিক করে পড়াই দিই, আসো। আর এই কয়দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, আর অনেক জায়গায় বন্যা হচ্ছে। আসলে মানুষদের অনেক কষ্ট হচ্ছে এই বন্যায়। কি অবস্থা, আল্লাহ যেন সকল যারা বন্যাতে, এই বন্যায় যারা মানে বিপদে পড়ছে, আল্লাহ যেন সবাইকে মানে হেফাজতে রাখে। আসলে যারা মানে ভালো আছে তারা, মানে যারা আমরা অনেক ভালো আছি, এজন্য আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। বাইরে যাবা? কার সঙ্গে বাইরে যাবা তুমি? মামার সঙ্গে? আচ্ছা, টুপি পরো। বাইরে আমি দুজনকে একসঙ্গে নিয়ে যেতে পারি বলো? বাবা আসুক, বাবা আসলে তারপরে যাব।